নারায়ণগঞ্জের মধ্যে এমন কোনো মানুষ নেই যারা এখনো খানপুরের খাবার ট্রাই করেনি। খানপুর হচ্ছে খাবারের রাজ্য, যেখানে ঢাকা থেকে এসেও মানুষ খাবার খায়। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে নারায়ণগঞ্জ খানপুরের এমন একটা প্লেস দেখাবো যেখানে খাবার খাওয়ার পর আমার মতো আপনাদেরও ফেভারিট লিস্টে চলে আসবে, সেটা হচ্ছে স্ট্যাগডি। তো ফার্স্টে আপনাদেরকে স্ট্যাগডির মেনু কার্ডটা দেখাই দিই। এখানে কিছু আইটেম পাবেন যেটা একদম ইউনিক থাকবে, নারায়ণগঞ্জের কোথাও অ্যাভেলেবেল নেই। আর লোকেশনটা তো একদমই ইজি, নারায়ণগঞ্জ খানপুর হাসপাতাল রোড দিয়ে আসলে হাতের বামে লাস্টের দিকে আপনারা স্ট্যাগডি রেস্টুরেন্টটি পেয়ে যাবেন। সো এখানে ফার্স্টেই আমরা যে আইটেমটা ট্রাই করব সেটা হচ্ছে ম্যাক অ্যান্ড চিজ। এইটা কিন্তু কোথাও অ্যাভেলেবেল নেই, আপনারা কিন্তু খানপুর খাবারের রাজ্য স্ট্যাগ দিতে পেয়ে যাচ্ছেন। এই ম্যাক অ্যান্ড চিজটার প্রাইস ছিল মাত্র মাত্র দুইশো টাকা, যেখানে দুইশো টাকায় পরিমাণও ভালো ছিল আর টেস্টও ছিল একদম টেন অন টেন, একদম ক্রিমি টেক্সচার ছিল, খেতে খুবই মজা ছিল। নারায়ণগঞ্জে কিন্তু এই ম্যাক অ্যান্ড চিজ অ্যাভেলেবেল নেই, সো আপনারা কিন্তু স্ট্যাগ দিতে বসে ম্যাক অ্যান্ড চিজ এনজয় করতে পারবেন। এরপর আমি যে আইটেমটা ট্রাই করবো এটা হচ্ছে আইস লেমন টি, যেটার প্রাইস ছিল মাত্র আশি টাকা, বেশ রিফ্রেশিং ছিল। অ্যান্ড এরপর হচ্ছে আমরা মিট বক্স ট্রাই করব। তো এটা হচ্ছে cheese loaded chicken meat box, যেটার প্রাইস ছিল দুইশো আশি টাকা। এখানে চিজের পরিমাণ ভালো ছিল, সসেজ, চিকেন একদম সবকিছু ভরপুর ছিল। অ্যান্ড ম্যায়োনিজটা খুব মজা থাকার কারণে মিট বক্সটা খেতে খুবই মজা লাগতেছিল। এরপর যে মিট বক্সটা ট্রাই করবো এটা হচ্ছে বিফ মিট বক্স। আমরা কিন্তু সচরাচর চিকেন মিট বক্স খেয়ে থাকি, বিফ মিট বক্স কিন্তু আমরা সব জায়গায় পাই না। সো স্ট্যাগ দিতে কিন্তু বিফ মিট বক্স আছে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। দুইশো পঞ্চাশ টাকায় বিফের পরিমাণ, সসেজ সবকিছু মিলিয়ে অনেক অনেক মজা ছিল মিট বক্সটা, মাস্ট ট্রাই একটা আইটেম। এরপর হচ্ছে আমরা ফ্রেঞ্চ ফ্রাইটা খাবো, যেটার প্রাইস ছিল একশো বিশ টাকা। এটা এত বেশি মজা, ক্রিস্পি ছিল অ্যান্ড সার্ভ করে খুব কিউট ওয়েতে। অ্যান্ড এখানে কিন্তু তাদের স্পেশাল একটা বিফ নাচোস আছে, যেটার প্রাইস ছিল মাত্র দুইশো টাকা। আম শিওর অনেকেই কিন্তু বিফ নাচোস এখনো খাননি, তারা কিন্তু স্ট্যাগ দিতে বিফের অনেক আইটেম পেয়ে যাচ্ছেন। এরপর হচ্ছে আমরা নাগা চিকেন উইংসটা নিয়েছি, যেটার প্রাইস ছিল একশো আশি টাকা। ভাই এটা শুনতে নাগা, বাট খেতে এত বেশি মজা ছিল, ঝালটা এত ব্যালেন্স ছিল যে যারা একটু স্পাইসি পছন্দ করে তাদের কাছে খুব ভালো লাগবে। আহামরি স্পাইসি ছিল না, বাট খেতে খুবই মজা ছিল। অ্যান্ড এখানে আরেকটা টুইস্ট আছে, আপনারা যদি তিনশো টাকার খাবার অর্ডার করেন স্ট্যাগ দিতে, তাহলে কিন্তু আপনারা এরকম একটা কোল্ড কফি ফ্রি পেয়ে যাচ্ছেন টোটালি। অ্যান্ড যারা হচ্ছে দুইশো টাকার খাবার অর্ডার করবেন, মানে দুইশো টাকার বেশি খাবার অর্ডার করবেন, তারা কিন্তু পেয়ে যাচ্ছেন এই লেমনেডটা টোটালি ফ্রি। এরপর আমরা যে আইটেমটা ট্রাই করবো এটা হচ্ছে ক্লাসিক বুরিটোস, যেটার প্রাইস থাকবে মাত্র একশো চল্লিশ টাকা। এটা এত মজা ছিল ভাই, স্টেকডির প্রতিটা খাবার খুবই মজা। এরপর হচ্ছে তাদের ক্লাসিক চিকেন মিট বক্সটা ট্রাই করবো, যেটার প্রাইস ছিল দুইশো বিশ টাকা। এখানে দেখতেই পারতেছেন একদম ঠুসে ঠুসে চিকেন দেওয়া, সসেজ দেওয়া, খেতে খুবই মজা। মিট বক্সগুলো স্পেশালি তাদের খুবই মজা হয়। অ্যান্ড বিফ মিট বক্সটা তো একদমই মিস করবে না ট্রাই করার জন্য। অ্যান্ড তাদের কিন্তু নতুন একটা মিট বক্স আছে, সেটা হচ্ছে মিনি মিট বক্স। এটা মিনি চিকেন মিট বক্স, যেটার প্রাইস থাকবে একশো ষাট টাকা।
এটাও খেতে বেশ মজা, যাদের বাজেট কম তারা এটা নিতে পারেন। এরপর হচ্ছে তাদের বার্গার্সগুলো ট্রাই করবো। ফার্স্টে হচ্ছে বিফ চিজ বার্গারটা ট্রাই করবো, যেটার প্রাইস হচ্ছে দুইশো ত্রিশ টাকা। এখানে বিগ সাইজের একটা বিফ প্যাটি থাকবে, সাথে বানের কোয়ালিটি থাকবে খুবই ভালো, অ্যান্ড বার্গারের টেস্টটাও খুবই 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 মজা, একদম হাইলি হাইলি রেকমেন্ড থাকবে এই বিফ বার্গারটা। এরপর চিকেন চিজ বার্গারটা ট্রাই করবো, যেটার প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা। এখানে চিজের স্লাইস থাকবে, সাথে চিকেনের প্যাটি থাকবে অ্যান্ড বানের কোয়ালিটিও বেশ ভালো। যারা চিকেন বার্গার পছন্দ করেন তারা চিকেন বার্গারটা নিতে পারেন, বাট স্পেশালি যেটা বলতে হবে মাস্ট মাস্ট আপনারা বিফ বার্গারটা ট্রাই করবেন, খুবই মজা। একদম বার্গারগুলো বেশি জুসিও না আবার ড্রাইও না, মানে খুবই নাইস কম্বিনেশন।
এরপর লাস্ট যে শেকটা ট্রাই করবো সেটা হচ্ছে ডাবল চকো শেক, অ্যান্ড এটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা। এটাও বেশ মজা ছিল। সো আপনারা যারা বিফের কিছু আইটেম অথবা নতুন কিছু আইটেম ট্রাই করতে চান তারা কিন্তু খানপুরের এই স্ট্রাইক দিতে চলে আসতে পারেন। বাই।